নমস্কার, সবাই কেমন আছেন? আমি payel। আশা করছি আমার আগের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। আজকে অনেকদিন পর যাচ্ছি আমার শ্বশুর বাড়ির পুরনো বাড়িতে, যেখানে প্রায় আমি চার থেকে তিন মাস পরে যাচ্ছি। এই কয়দিন অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আমার যাওয়া হয়নি। আর আমার শ্বশুরবাড়ির পুরনো বাড়িতে আছে আমার জ্যাঠা শ্বশুর মশাই, ঠাকুমা শাশুড়ি এবং কাকা শ্বশুররা, কাকিমারা, ভাই বোন সবাই আছে। এতদিন পর সবার সঙ্গে দেখা হবে ভেবেই খুব এক্সাইটেড ফিল হচ্ছে।
এখানে মাছ আছে, ভালো মাছ। গর্ত তো অনেক গর্ত এটা। আগে তো মাঠ ছিল, এখানে ক্রিকেট খেলতাম।
যেতে যেতে দেখা হলো দুজন লোক মাছ ধরছে একটা বিলে। তো এনারা শিলিগুড়ি থেকে ফাঁসিদেওয়া এসেছে। ভাবা যায়, মাছের নেশা, কত দূর থেকে কত দূরে এসে মাছ ধরছে এনারা। শ্বশুরবাড়ির পুরনো বাড়িতে গিয়ে দেখি কাকিমা ফুলের মালা গাচ্ছে এবং আমার যাও ফুলের মালা গাচ্ছে। বাকি জেঠিমা জেঠু সবাই ব্যস্ত ছিল, দাদারাও ব্যস্ত ছিল। এই যে পৌঁছে গেছি আমার শ্বশুরবাড়ির পুরনো বাড়িতে। ইনি হচ্ছেন আমার ঠাকুমা শাশুড়ি। এই বয়সে এনার এত ভালো স্মৃতিশক্তি দেখে আমিও অবাক হয়ে যাই। এটা আমার শ্বশুরবাড়ির পুরনো বাড়ি, যেখানে আমার শাশুড়ি, শ্বশুর এবং আমার হাজবেন্ড, দেওর সবাই মিলে থাকতো। এখন থাকে না, এখন তারা অন্য জায়গায় বাড়ি করেছে। চলুন রুম ট্যুর দেওয়া যাক। এই কর্নার মধ্যে থাকতো টিভি, তারপরে এই সাইডে থাকতো খাট, এরপরে অন্য একটা রুম আছে, সেখানে নাকি আমার হাজব্যান্ড থাকতো। এই দেওয়ালে ছিল সুইচ বোর্ড, যেটা এখন নেই। আর খাটের পাশে যে দেওয়ালটা আছে সেখানে নাকি অনেক পোস্টার ছিল, যেগুলো এখন নেই কিছুই। আর যেই রুমে ও থাকতো সেই রুমে ঢোকার মুখেই চমকে গেল, কারণ রুমের গেটটা ছিল না। রুম রেনোভেট করা হচ্ছে, কারণ এখন আমার যে দাদারা আছে মানে ভাসুররা, তারা এই রুমটাকে ঠিক করে তারা সেখানে থাকবে। তাই দেখাচ্ছে ও কোথায় খাট ছিল, কোথায় রান্না করা হতো, আর কি কি আছে রুমে, সেই সব কিছুই দেখাচ্ছে। এবার চলুন ছাদের থেকে ঘুরে আসা যাক। ছাদে ড্যাম্প প্রুফ লাগানো হয়েছে, কারণ এই ছাদটা অনেক পুরনো। তো যেহেতু রেনোভেট করা হচ্ছে সেহেতু ছাদের উপরেও ড্যাম্প প্রুফ লাগানো হয়েছে। সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাও আমার ছোট কাকা শ্বশুরের বাড়ি। আর এই পাশে আমার ছোট জ্যাঠা শ্বশুর এবং বড় কাকা শ্বশুরের বাড়ি। আর এই যে আঙুল দিয়ে দেখাচ্ছে যে জায়গাটা, ওখানে নাকি ও পাটি বিছিয়ে পড়াশোনা করতো শীতকালে চা খেতে খেতে, কিন্তু পড়তো তো ঘোড়ার ডিম, আড্ডা মারতো বেশি। মা সেটা জানে না, মাকে গিয়ে বলবো আমি। আর নিচ থেকে আমাকে ছোট কাকিমা ডাকছে তাদের বাড়িতে যাওয়ার জন্য।
এই যে এটা তাল গাছ, আর অনেক গাছ ছিল যেগুলো এখন কাটা পড়েছে। এটা নারকেল গাছ, তারপর নিচে ছিল লিচু গাছ, যেখানে নাকি ছোটোবেলায় সে গাছে চড়ে অনেক লিচু পেড়ে পেড়ে খেয়েছে। সেই ছোট্টবেলার স্মৃতিগুলো ওর মনে পড়ে গেছে, অনেক স্মৃতি কথা বলেছে আমাকে। তারপর সবার সঙ্গে একটু সময় কাটিয়ে সবার সঙ্গে অনেক গল্প করে তারপর বাড়ির দিকে রওনা দিয়েছি সন্ধেবেলায়। আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।